এটা কি সরু চাকলি?
হ্যাঁ।
ভাঙা কে এমনি থেকে যাক, থাক না।
20,000 16,000 টাকা বেঁচে রেখেছিল।
আমার বেগুন দেবে?
হ্যাঁ, তো বেগুন খেতে হবে না, পালং শাকটা করেছি ভালো সবজি, ওটা খা।
Hello everyone, welcome back to my channel. তোমরা তো ফার্স্ট পার্টে দেখেই নিয়েছো যে আমরা গোচরণে চলে এসেছি। এটা হচ্ছে সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টে দেখাচ্ছি আমরা আসার পর কি কি করছি। আমরা যে যার মতো ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর আমার বোনকে দায়িত্ব দিচ্ছি, আমার মেয়ের, ওকে বললাম যে পালকের জামাটা ছাড়িয়ে দিতে, বাইরে ভালো রোদ পড়েছে তাই জন্য হালকা পাতলা একটা জামা পরিয়ে দিতে বললাম। আর মা এদিকে কাটাকুটি করতে বসে পড়েছে। আসলে দিদা একা মানুষ, দিদার বয়সও হয়েছে আর দিদার একটু কোমরে প্রবলেম আছে, তাই জন্য সবাই মিলেই কাজগুলো করতে হেল্প করছে। আর এখানে দিদা বসে বসে মাছ ছাড়াচ্ছে।
এটা কি সরু চাকলি?
হ্যাঁ,
পিঠেটা খেতে ভালো হয়েছে।
সাদা সাদা হয়েছে নাকি?
চিনি দিয়ে করেছি।
ভাঙা কে এমনি থেকে যাক, থাক না।
20,000 16,000 টাকা বেচে রেখেছিল।
ছিল দেখলাম।
আমার বেগুন দেবে?
হ্যাঁ, তো বেগুন খেতে হবে না, পালং শাকটা করেছি ভালো সবজি, ওটা খা।
Hello everyone, welcome back to my channel. তোমরা তো ফার্স্ট পার্টে দেখেই নিয়েছো যে আমরা গোচরণে চলে এসেছি। এটা হচ্ছে সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টে দেখাচ্ছি আমরা আসার পর কি কি করছি। আমরা যে যার মতো ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর আমার বোনকে দায়িত্ব দিচ্ছি, আমার মেয়ের, ওকে বললাম যে পালকের জামাটা ছাড়িয়ে দিতে, বাইরে ভালো রোদ পড়েছে তাই জন্য হালকা পাতলা একটা জামা পরিয়ে দিতে বললাম। আর মা এদিকে কাটাকুটি করতে বসে পড়েছে। আসলে দিদা একা মানুষ, দিদার বয়সও হয়েছে আর দিদার একটু কোমরে প্রবলেম আছে, তাই জন্য সবাই মিলেই কাজগুলো করতে হেল্প করছে। আর এখানে দিদা বসে বসে মাছ ছাড়াচ্ছে।
এটা কি সরু চাকলি?
হ্যাঁ,
পিঠেটা খেতে ভালো হয়েছে।
সাদা সাদা হয়েছে নাকি?
চিনি দিয়ে করেছি।
আমার বেগুন দেবে?
হ্যাঁ, তো বেগুন খেতে হবে না, পালং শাকটা করেছি ভালো সবজি, ওটা খা।
একটু হাফ দাও।
দুপুরবেলায় আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এখন ওই 2টো মতো বাজে। আমি, দিদা, বোন, মামা সবে খেতে বসলাম। আমার মা আর মামি এখনও বসেনি খেতে, ওরা এখন খেতে দিচ্ছে, ওরা একটু পরে বসবে। আর আমার বাবা গেছে স্নানে। আমি আর মা তো সকালবেলায় স্নান করেই এসেছি, আমরা আর স্নান টান করিনি, একটু হাত মুখ ধুয়ে নিয়েছিলাম। আর মামি ওরা এখানে এসেই স্নান করেছে। আর এত ঠান্ডা পড়েছে, তোমাদের সকালবেলায় বললাম, ভিডিওতে দেখেছো আশা করি, যে প্রচুর ঠান্ডা পড়েছে। আর গ্রামের দিকে মানে রোদটাও সেরকম খুব পড়ে, সেজন্য দুপুরবেলাটা অতটা অসুবিধা হয় না, খুব আরাম লাগে। কিন্তু আমার দিদাকে দেখলে তোমরা এখনও মাথা থেকে গা থেকে টুপি সোয়েটার কিছু ছাড়িনি, মানে দিদার এত ঠান্ডা লাগছে। আর দিদার একটু কানের প্রবলেম আছে তো, ওই জন্য মাথা থেকে টুপিটা সরাচ্ছেই না। তো দুপুরবেলায় আজকে আমাদের রান্নাবান্না খুব হালকা পাতলাই হয়েছে। রান্না হয়েছে বেগুন ভাজা, একটা নিরামিষ তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর পুকুরে জ্যান্ত মাছ হয়েছে। তো শীতকালে বেগুন ভাজা খেতে আমার তো খুবই ভালো লাগে। আর গ্রামে মানে ঘরোয়া গাছের বেগুন মানে তার স্বাদই আলাদা। আমরা তাই খেতে খেতে বলাবলি করছিলাম যে মানে বেগুন ভাজা এত ভালো লাগে কি বলবো। তাই আমার মামি বলছিল যে বাবা, ও না আমি ভুল হয়েছে বলতে, আমার বাবার খাওয়া হয়ে গেছে, তো বাবা স্নান করে আগেই খেয়ে নিয়েছে। তাই মামি বলছিল যে তোর বাবা বেগুন ভাজা দিয়েই অর্ধেক ভাত খেয়ে নিয়েছে, মানে বেগুনটা এতটাই ভালো লাগছে খেতে। তো সব মামা ওরা বলছিল যে মাংস টাংস আনবে। আসলে এক মানে জার্নি করে এসছি, একটু খাওয়া দাওয়াও হয়েছে, খাওয়া দাওয়া তো এখানে শেষ না, এক সপ্তাহ ট্যুর, তো খাওয়া দাওয়া চলতেই থাকবে। ওই জন্য বললাম যে না আজকে একটু হালকা পাতলাই থাক। আর দেশপাড়াগায় এসে এরকম দেশের তাজা সবজি খেতে তো দারুণ লাগে।
আগে ফেলো, মাছ হয়ে যাবে।
আর হ্যাঁ, ডালও হয়েছে।
বেশ বেশ, আর না আমি এত খাবো না।
মাকে দিচ্ছি, দাঁড়া, ও মা দিচ্ছি দাঁড়া।
ফেলবে না হলে সেটা পরে যাবে।
কালকে এই ডালে দিস না দেখ।
এক বছর আর কদিন আছে, আর কদিন?
2 মাসের মধ্যে ফেলে যাবে। কালে ফেলে কি হয়েছে, মাছ রেখে দেবে, ফ্রিজে থাকবে।
ও মা বড় ভাইয়ের ভাতটা দাও আমার দিক দিয়ে।
ঝোল দাও।
এটা
যেটুকু কমাস বাকি আছে।
চৈত্র বৈশাখ মাসে ছাড়ে।
ও মা একা বেগুন
পুকুরের মাছ খাবো।
পুকুরের মধ্যে এই মাছটা
এটাও তো পুকুর, এটাও তো, আমি তো সেটাই বলতে চাইছি, এটাও তো পুকুর।
এটাও পুকুরের, এটা পুরো মানে ঘরোয়া পুকুরে। পুকুরে অনেক রকম আছে, চাষ করে সেটা মাছ ভালো না।
ব্যাস ব্যাস।
দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আসলে সেইভাবে তো ঘুম হচ্ছে না কালকে রাত থেকেই, সেই জন্য একটু ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এখন চপ মুড়ি খাচ্ছি বাড়ির সবাই মিলে। এত ঠান্ডা বাইরে যে বেরোনো যাচ্ছে না, তাই ঘরে বসে খেতে খেতে একটু টিভি দেখছি কম্বলের তলায় বসে বসে। ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করে কম্বলের নিচে বসেছিলাম, তাও যেন আমার ঠান্ডা কমছে না। আমি একটু শীতকাতুরে বটে। তো দেখলাম এসে দিদা একা একা রান্না করছে রাত্রিরে, তাই জন্য দিদাকেও কোম্পানি দিতে চলে এসেছি। আর একটু আগুনও পোহাচ্ছি আমি। আমাকে দেখে কিন্তু আমার মামাও চলে এসেছে, দেখো পাশে নিজেও আগুন পোহাচ্ছে।
প্লাস্টিক দিয়ে কি হয়? প্লাস্টিক।
প্লাস্টিক দিলেও হয়, সে তো প্লাস্টিক ওই কেচে ওই সব ওটা।